কোনো বাজে মন্তব্য এখনো করিনি। আমাকে কথা বলা হচ্ছিল সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, আমাকে বলেছিল যে সিনেমা আপনার নেই কেন, মানে নেয় না কেন আপনাকে সিনেমায়? আমি তখন বলেছিলাম যে সিনেমায় নেয় না কারণ আমি তো কারোর হাত পা ধরে নায়িকা হতে পারবো না, পা চেটে নায়িকা হতে পারবো না, কারোর গার্লফ্রেন্ড হয়ে নায়িকা হতে পারবো না, এরকম কিছু বলেছিলাম। আমি কিন্তু কারোর নাম মেনশন করিনি। তারপরে আমাকে যখন প্রশ্ন করেছিল, আমাকে প্রশ্ন করেছিল যে ওই যে একটা ইন্টারভিউ নিয়ে জয় ভাইয়ার, অ্যাকচুয়ালি জয় ভাইয়ের সঙ্গে কিন্তু আমার একটা কাজ করার কথা ছিল, একটা কি বলে বঙ্গর বা কিছু একটা ইয়ে কি বলে এটাকে ওয়েব ফিল্ম আমার আর জয় ভাইয়ের করার কথা ছিল। তো ওই রিলেটেড তার সঙ্গে আমার অনেক দেখা সাক্ষাৎ হচ্ছিল, কথা হচ্ছিল। এখন কি হলো, মানে আমাকে প্রশ্ন করার জন্য আমি বললাম যে ওই পুরানো কথা, তারপরে তো আমি ইন্টারভিউ দিতে গেলাম না, পুরোনো কথা নিয়েই অনেক কথা হয়ে গেল যে ওই টাইমে আমার তাকে থাপ্পড় দিতে মন চাইছিল, এটা সেটা। আমি কিন্তু এখনের কোনো কথাই বলিনি। তো সেটা কি হলো, নতুনভাবে হলো, সেও ভুল বুঝে আমাকে নিয়ে অনেক কুকুর টুকুর বললো, আমারও মাথা গরম হয়ে গেলো। মানে এটা আসলে খুব মানে একটা বাজে জিনিস হয়েছে, ভালো লাগে না।
আপু, এখন আপনাদের ভিতরে সম্পর্কটা কেমন?
এখন তো আসলে তার সঙ্গে আমার কথা হয় না, বাট হবে, ভুল বোঝাবুঝির মীমাংসা তো হওয়া উচিত, কারণ কি হয়েছে সেটা জানা উচিত। সেও চাচ্ছে কথা হয় হওয়া উচিত, আমিও চাচ্ছি। কারণ মাঝখানে শিল্পী সমিতি বলেছিল যে তুমি যেহেতু তোমার সাথে গ্যাঞ্জাম হয়েছে, আমরা তাকে একটা নোটিশ পাঠাই, তাকে আমরা চার্জ করি। আমি বলি না, কোনো কিছু করার দরকার নেই, আমরা দুজন, যেহেতু আমাদের যে প্রেসিডেন্ট মিশা ভাই সে তো দেশে নাই, তো সবাই আমরা একসাথে বসে এটা মিউচুয়াল হয়তো বা আমি, আমি চাচ্ছি মিউচুয়াল হয়ে যায়, কারণ আমার মনে হয় না যে আমরা সবাই আর্টিস্ট, সবার সাথে ভালো রিলেশন থাকা উচিত। আর সে সিনিয়র, অবশ্যই সিনিয়রদের সাথে খারাপ ব্যবহার করা উচিত না, বাট তারপরেও বলবো সিনিয়রদেরও কিন্তু জুনিয়রদের সাথে খারাপ বিহেভিয়ার করা উচিত না।
চাচ্ছেন কি জয় ভাইয়ের সাথে আগের মতো সম্পর্কটা থাক?
হ্যাঁ, আমিও চাচ্ছি, সেও চাচ্ছে, সেও বিভিন্ন মাধ্যম থেকে চাচ্ছে যে রিলেশনটা ভালো হোক, আমিও চাচ্ছি। কারণ রিলেশন খারাপ রেখে লাভ, লাভ কি? আমরা তো আসলে একই সেক্টরে কাজ করি, he is the senior, সে আমার কাছের, রিলেশন কেন খারাপ করবো? তো আমার অপুর সাথেও ভুল বোঝাবুঝি ছিল, সেটাও রিলেশন ভালো হলো। আরও অনেক আর্টিস্ট আছে যাদের সাথে ভুল বোঝাবুঝি হচ্ছে, রিলেশন ভালো হইলে তো ভালো, তাই না? একই ইন্ডাস্ট্রিতে আছি, ছোট একটা ইন্ডাস্ট্রি, সবাই মিলেমিশে থাকাটাই ভালো, তাই না?
আপু,
ভুল তো মানুষেরই হয়।
আপু, এই যে বিভিন্ন সময় আপনার ড্রেস আপ, আপনার গেট আপ, এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, এগুলো আপনি কিভাবে দেখেন?
আমার, আমি কিন্তু ড্রেস আপ বা গেট আপ নিয়ে কিন্তু কোনো কথা আমি বলি না। আমাকে প্রশ্ন করা হয় যে আপনি এই ড্রেসটা কোথা থেকে কিনেছেন, ড্রেসের প্রাইস কত, তখন কিন্তু আমি অ্যান্সার করি। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন এই ড্রেসটা কোথা থেকে কিনেছেন, কোন ব্র্যান্ড, আমি তো বলবো কোথা থেকে কিনেছি। মানে ব্যাপারটা আসলে এক মিনিট, তো ব্যাপারটা আসলে ওরকমই মানে দাঁড়িয়েছে। আমি কিন্তু নিজে থেকে কোনো কিছু কিন্তু বলিনি।
আচ্ছা, দেখা গেছে ফেসবুকে কিন্তু এই বিষয়টা অনেকে নেগেটিভলি নিচ্ছে, অনেকে আবার আপনাকে আমাদের একজন স্বনামধন্য আ মানে ইয়া নায়কের সাথে তুলনা করছে যে আপনি তার লেডি ভার্সন।
<chuckles> অভিনেতা।
এটা আপনি কি করে দেখেন আসলে?
না, এরকম আসলে তো অনেকে অনেক কিছুই বলে। তো খারাপ না যদি সেও তো অনেক সিনিয়র আর্টিস্ট, তার লেডি ভার্সন বলে, ঠিক আছে, সমস্যা নেই। বাট আমি বেশি শুনছি যে কোথাও গেলে আমাকে বলে যে চুমু দাও, চুমু কাণ্ডটা ভালো হিট ছিল, আমাকে একটু চুমু দাও, ইদানিং হচ্ছে এরকম কথা বলছে। বাট আমি জায়েদ ভাইয়ের অনেকগুলো দেখেছি, জায়েদ ভাইয়ের ফিমেল ভার্সন বলেছে, অনেক কথাই তো আসলে মানে লেখে। দেখেন এখন সবাই, সবাই তো আপনাকে গুড কমেন্ট করবে এরকম আপনার এক্সপেক্ট করার কিছু নেই, তাই না? আহ, প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা অনেক সিনিয়র আর্টিস্ট, জয়া আপু থেকে শুরু করে সবাইকেই দেখেন নিচে কিন্তু সব ব্যাড কমেন্টসই লিখছে। তো সেখানে আমি ছোট একটা মানুষ, আমাকে নিয়ে লিখবে, it's okay.
আপু, এই যে ভাইরাল হওয়ার পরে আপনার সোশ্যাল মিডিয়ায় অডিয়েন্সের সংখ্যা বেড়ে গেছে নাকি কমে গেছে?
না, বেড়ে গেছে, আমার অনেক ফ্যান ফলোয়ার্স বেড়েছে। আমি কখনো টিকটক আগে চালাইতাম না, এখন আমি নতুন টিকটক অ্যাকাউন্ট ওপেন করেছি, অলরেডি এক লাখ হয়ে গেছে তিন দিনে। তো এটা আসলে এনজয় করছি। যেমন মানে সবকিছুই তো পজিটিভ নেগেটিভ আছে, ওরকমই।
আপু, টিকটক নিয়ে মানুষ অনেক রকম কথা বলে।
না, আমার টিকটক না পছন্দ না। আমি এই ফার্স্ট টাইম টিকটক ওপেন করেছি গত তিন দিন আগে, এক লাখ ফলোয়ার্স, এক লাখ এক হাজার সামথিং, এই ফার্স্ট। আমার টিকটক ওরকম পছন্দ না। ইভেন আমি কিন্তু মানে ফেসবুকেও ওরকম কিন্তু থাকি না, আমার পছন্দ না এত।
আ আপু, আ একটি কথা প্রচলিত আছে যে মিষ্টি জান্নাত, হ্যাঁ, সে লাখ টাকার নিচে ড্রেস পরে না।
<chuckles> আজকে লাখ টাকার নিচে কিন্তু ড্রেস পরা, এটা আমার শুটিং এর জন্য আমি এনেছি।
আচ্ছা, এটার দাম কিরকম হবে?
<chuckles> এটা তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে। <chuckles>
কিন্তু আমরা তো শুনলাম বারো লাখ টাকা দামের একটা বা এরকম, সরি সাত লাখ টাকা দাম।
এইটা বারো লাখ মনে হচ্ছে।
এটা না, অন্য কোনো ড্রেস।
না, ওটা তো আমাকে গিফট করা হয়েছিল। একটা ড্রেস আমি রয়্যাল ফ্যামিলি থেকে গিফট পেয়েছিলাম দুবাই থেকে, ওটা আমি এসে বলেছিলাম।
আপনিও পান রয়্যাল ফ্যামিলি থেকে, আমাদের জায়েদ ভাইও পায়। আসলে হ্যাঁ, দুইজন কি কি ওইখান থেকেই সবাই গিফট করে?
না, জায়েদ ভাই রয়্যাল ফ্যামিলি থেকে পায় এটা কখনো বলেনি। সে বলেছে সে গিফট পায়, সে যে ব্র্যান্ড পরে ব্যালমন থেকে শুরু করে সবকিছু গিফট, সেও গিফট পায়। দেখেন গিফট তো আসলে সবাই পায়। আমাদের যারা বিভিন্ন বাহিনীর প্রধান বলেন বা বিভিন্ন মিনিস্টার এমপি বলেন, সবাইকেই কিন্তু গিফট দেয় মানুষ। শুধু যে নায়ক নায়িকাদের গিফট নিয়ে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ আমরা তো আসলে মানে আমাদেরকে মানুষ ফলো করে, আমরা কি করছি আমাদের স্টাইলটা দেখতে চায়। আর এই জন্যই কিন্তু নায়ক নায়িকারা সবসময় বলে যে আমরা এটা ইউজ করছি, এই ব্র্যান্ড আমাদের পছন্দ। মানে এটা আসলে একটা মানে কি বলে মানে মানুষ দেখতে চায়, জানতে চায়, এই জন্যই আসলে এটা মানে কন্ট্রোভার্সি হয়।
আপু, সোশ্যাল মিডিয়ায় ভাইরালের শুরুটা হয়েছিল আপনাকে নিয়ে এবং শাকিব খানের বিয়ে নিয়ে। আসলে এই জিনিসটা কি করে প্রথমবারে আপনার কাছে আসলো এবং যেটা নিয়ে আপনি কথা বলতেন?
না, আমাকে প্রশ্ন করা হয়েছিল সাকিব ভাইয়াকে নিয়ে, আর ডাক্তার মেয়ে খুঁজছে, আপনিই তো ডাক্তার, আপনিই সে কিনা, আপনাকে নিয়েই তাহলে মনে হয় এটা বিয়ের প্রিপারেশন চলছে। আমি বলছি, আপনি কোথা থেকে জানলেন? বলে শুনেছি। আমি তখন আমি তখন বলেছি যদি শুনে থাকেন তাহলে আপনারাই বের করেন, আমি কেন বলবো, সাসপেন্স থাকুক।
তো যেহেতু আ এটা সাসপেন্সই রয়ে গেছে, আমরা আপনার বিয়ের খবরটা কবে পাচ্ছি?
<chuckles> নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার বিয়ে করব। বিয়ে করলে তো করাই হয়ে যায়। এখন বিয়ে করলে দেখা যায় অনেকগুলো বিয়েও হয়ে যেত। এই জন্য বিয়ে করলে একটাই করব, একটু টাইম নিয়ে করছি।
আচ্ছা, বেশ কিছু গণমাধ্যমে আমরা দেখলাম যে আপনি নাকি দুবাইয়ের শেখকে, কোনো এক শেখকে বিয়ে করবেন, যে সেটা কতটা সত্য?
না, করতে পারি, শেখকেও বিয়ে করতে পারি, আবার সেলিব্রিটিও বিয়ে করতে পারি। আমি এখনো মানে বলি নাই যে আমি
আপু
মানে
কাকে বিয়ে করব।
শেখকে বিয়ে করার কারণ কি?
সেলিব্রিটিটা সেই ক্যাটাগরি থেকে কি বাংলাদেশি সেলিব্রিটি?
সে যে কোনো সেলিব্রিটি হতে পারে, দুবাই সেলিব্রিটিও হতে পারে। <chuckles>
মানে আ সবার তো পছন্দ অপছন্দর জায়গা থাকে। সেক্ষেত্রে কোন ধরনের ছেলে আপনার পছন্দ বা আ কোন ধরনের মানুষ?
যে আমাকে ভালোবাসবে তাকেই আমি পছন্দ।
না, আপনাকে তো ভালো আ সেলিব্রিটির বাইরেও কেউ বাসতে পারে।
অনেকেই
যেমন দেখা গেছে নন সেলিব্রিটি পারসন।
হ্যাঁ, বাসতে পারে, আমার তো তাকে ভালোবাসতে হবে।
তো সেটাই মানে একটা ক্যাটেগরি আছে না যে আপনি এই ধরনের মানুষকে ছেলেকে পছন্দ করেন।
ছেলে পছন্দ করে।
না না, এরকম কোনো কিছু বলা যাবে না, এগুলো সব সাসপেন্স। যখন বিয়ে করবো তখনই, তখন দেখা যাবে এর সাথে ওকে মিলাচ্ছে, ওর সাথে তাকে মিলাচ্ছে, আরেকটা আবার ঝামেলা, ভাইরাল আবার নিউজ।
কারণ ভাইরাল হলে তো আপনার কাজ বাড়ে, আবার ডিমান্ডও বাড়ে, পাঁচ লাখ থেকে দশ দশ।
না ঠিক আছে, বাট বিয়ের ভাইরাল আমি আর হইতে চাচ্ছি না ভাই। আমার এক একদিন এক একজনের সাথে বিয়ে দিচ্ছে, এটা আমার ভাল লাগতেছে না।
শুরুটা তো বিয়ে দিয়ে হয়েছিল ভাইরাল।
হ্যাঁ, বিয়ে দিই, মানে আনমেরিড পারসন থাকার এটা একটা সুবিধা।
আচ্ছা, আপনি মুখ খুললেই সেটা ভাইরাল। কথাটা কি সত্যি?
হ্যাঁ তাই দেখছি আমি, আমি দেখছি আসলে তাই, যা বলছি সেটাই ভাইরাল হচ্ছে।
আচ্ছা আপু, আপনার ড্রেস।
বাট এবার আমি দুবাইতে যাচ্ছি, এটা সত্য কথা। আমাকে এবার আমি দুবাইতে ভেবেছিলাম এখানে একটা উট কুরবানি দিব, কিন্তু এখানে অনেক এক্সপেন্সিভ, তো ওইখান থেকে তো আসলে উট আনা যায় না। বাট ওখানে আমার জন্য একটা রেখে দিয়েছে, ওইটা আমি, আমি যে ভিডিও করে দিব এবং ওইটার কুরবানি হচ্ছে সেটাও আমি দেখাবো, এটা সত্য কথা।
সেটা কি আনানোর কোনো প্রসেস আছে বাংলাদেশে?
ওটা মাংস আমি নিয়ে আসবো। ওটা যদি এখন আমি কথা বলবো এম্বাসিতে বা কনসুলেটে, যদি তারা আমাকে হেল্প করে আনার জন্য, তাহলে আমি আনবো, জাহাজে করে আনতে হবে হয়তো বা।
আপ আচ্ছা আপু, আপনার পছন্দের জায়গা দুবাই কেন?
কারণ আমি, আমার দুবাই ভালো লাগে, এটা পশ সিটি মনে হয়। ঠিক আছে, আমি ইউকেতেও ছিলাম বা পড়াশোনা করেছি, ওখানেও এক বছর ছিলাম, ওটাও ভালো, মানে ইউরোপ ভালো লাগে বা ইউকে বলেন আমেরিকা, বাট আমার দুবাই ভালো লাগে, মানে একটু মিডল ইস্ট, একটু জাঁকজমক, রাতের বেলা একটু চাকচিক্য, একটু লাইটিং, আমার ভালো লাগে এই জন্য দুবাই। বাট আমি এখন দুবাই ছেড়ে ভাবতেছি লন্ডনে শিফট করবো, দুবাই আর যাবো না, অনেক হয়েছে দুবাই।
আপু, দুবাই থেকে এই পর্যন্ত আপনি কত টাকা মার্কেট করেন?
দুবাই থেকে আমি কোনো